করি সবাই ঠিকঠাক আছো। আমরা তো অনেক টাইপের পরীক্ষার কথাই তোমাদেরকে বলি যে কোন পরীক্ষাগুলো তোমাদের জন্য ভালো, কোথায় তোমরা ভালোভাবে চাকরি পেতে পারো, সব থেকে বেশি স্যালারি ওরা চাকরি কি কি, এই সমস্ত কিছু নিয়ে সুন্দর সুন্দর করে তোমাদের সাথে অনেক আলোচনা হয়, অনেক কথাবার্তা হয়, অনেক কিছু বলা হয়, বোঝানো হয়। আমাকে অনেকে এস এম এস করেছিলে যে স্যার সব তো ঠিক আছে, কিন্তু আমি গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন পাশ করেছি বা আমি টুয়েলভ পাশ করেছি, স্যার সত্যি কথা বলতে আমি অত হাইফাই লেভেলের পড়াশুনো করতে পারবো না, অত ডেঞ্জারাস কম্পিটিশনের মধ্যে আমি যেতে পারবো না, আমাকে এমন কিছু পরীক্ষার কথা বলুন যেগুলোতে কম্পিটিশন খুব কম, যেখানে আমি একটু পড়াশুনো করলেই পেতে পারি। এবার এইখানে তোমাদের প্রশ্ন হবে যে স্যার কম্পিটিশন কম মানে আপনি বলতে চাইছেন হয় সেগুলো গ্র্যাজুয়েশনের হবে বা পরীক্ষা খুব কঠিন হবে। না, যে পরীক্ষাগুলোর কথা আমি তোমাদের এখানে বলবো ভাই, আমাদের টুয়েলভ লেভেলের পরীক্ষা আছে, গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা আছে, এবং পরীক্ষা যে খুব কঠিন এরকমও কিন্তু কোনো গল্প নেই। পরীক্ষা সবকটা যে কঠিন এরকম নয়, নর্মাল SSC সিলেবাস, কিন্তু অনেক লোকজন এই পরীক্ষাগুলো সম্পর্কে জানে না বা জানলেও সেগুলোকে সরকারি বলে মনে করে না, সেই জন্য এই পরীক্ষাগুলোর জন্য তারা প্রিপারেশন নেয় না। তো চলো বন্ধুগণ, আজকে সেই রকমই কিছু পরীক্ষার কথা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি যেগুলো একটু আমাদের বাংলার ছেলেদের কাছে, ছেলে মেয়েদের কাছে অজানা। Welcome to Adda twenty four seven Bengali official YouTube channel, যেখানে খুব সুন্দরভাবে যত্ন সহকারে অথেন্টিক ইনফরমেশন দিয়ে তোমাদের ভিডিও করা হয়। যে ভাই বোনেরা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা জানো যে এখানে কিভাবে ক্লাস হয়, কতটা যত্ন সহকারে পড়ানো হয়, তারা তো ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও বন্ধুগণ। তো চলো শুরু করে দিচ্ছি আমাদের আজকের টপিক, কম কম্পিটিশনে থাকা সরকারি চাকরি, যেখানে ভালো করে পড়াশোনা করলে সিলেকশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমার হবে। দেখো দেখো ভাই, আমরা সচরাচর যে সমস্ত পরীক্ষাগুলোর কথা জানি না, সেটা তুমি SSC এমটিএস বলো, সিজিএল বলো, সিএইচএসএল বলো, রেল বলো, পার সিট কম্পিটিশন মানে কি জানো তো? ধরো তোমার কাছে সিট আছে দশটা, আবেদন জমা পড়লো হচ্ছে একশোটা, তাহলে দশটা সিটের জন্য একশোটা আবেদন জমা পড়ছে, মানে আমার এক একটা সিটের জন্য কটা আবেদন জমা পড়ছে, এক একটা সিটের জন্য আবেদন জমা পড়ছে হচ্ছে দশটা। এইটা হচ্ছে আমার পার সিট কম্পিটিশন, যে একটা সিটের জন্য আমাদের দশটা কম্পিটিটার আছে। এবার এটাই যদি আমি নর্মাল এমটিএস এর কথা বলি, এমটিএস এর নিয়ার অ্যাবাউট সাতান্ন লাখ, আমি যদি গত বছরের কথা বলি, সাতান্ন লাখ লোকজন ফর্ম ফিল আপ করেছিল, এবং এইখানে আমাদের পার সিট Competition প্রায় বারোশোর কাছাকাছি ছিল। Same goes for C G L, C H S L আটশো নশো, রেলে তো আরো বেশি, পনেরোশো দু হাজারের কাছাকাছি পার সিট Competition চলে যায়। ব্যাংকে আর একটু কম হয়, ওখানে আটশো সাতশো এরকম তা এরকম টাইপের Competition হয়। তো এখন ব্যাপারটা হচ্ছে একটার মধ্যে বারোশো জনের মধ্যে একজন হওয়া ইজ সত্যি টাফ, যদি তুমি আমার মতো পাবলিক হও। তো এমন কোন কোন চাকরি আছে যেগুলোতে এতটা হাই লেভেলের Competition নয় এবং যারা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা যে কোনো ডিগ্রি থাকলে তোমরা যেতে পারবে। দেখো সেরকম টাইপের পাঁচটা চাকরি আজকে আমি তোমাদের বলবো। দেখো এখানে পাঁচটা চাকরি আছে। চলে যাচ্ছি আমরা জব ওয়ানে। দেখো ফার্স্ট আমি যেটার কথা বলবো সেটা হচ্ছে আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। এটা অনেকে এটা জানে না বা অনেকে এটাকে অতটা মানে প্রেফার করে না, আমি জানি না কেন। যারা যারা পুলিশ বা ইন্টেলিজেন্স ব্যুরো বা ধরো পুলিশ উর্দি টাইপের যে সমস্ত চাকরি আছে যেটাই উর্দি উর্দি আছে, একটা সম্মানীয় ব্যাপার, সেই টাইপের জিনিস বা সেই টাইপের ছাত্ররা কিন্তু এই চাকরির পরীক্ষাটাকে টার্গেট করতে পারো। আমি সবকটা লাস্ট যে এক্সাম হয়েছিল তার রেসপেক্টে বলছি, ঠিক আছে? আমাদের টোটাল ফর্ম ফিল আপ হয়েছিল দু লাখ, যেখানে পার সিট Competition ছিল দুশো, অর্থাৎ একটা সিটের পেছনে দুশো জন লোক ছিল। এজ লিমিট এটার কত? আঠারো থেকে সাতাশ। এসসি এসটিদের জন্য প্লাস ফাইভ ইয়ার্স থাকে, ওবিসিদের জন্য প্লাস ফাইভ থ্রি ইয়ার্স থাকে। যোগ্যতা থাকে হচ্ছে টেন্থ পাস। এবার তোমাদের প্রশ্ন হবে যে স্যার এই বছর আমাদের পরীক্ষা কবে হবে? এই বছর তোমাদের এই নোটিফিকেশনটা আসার কথা হচ্ছে অক্টোবর নভেম্বর মাসে। যেই মুহূর্তে বেরোবে আমরা জানিয়ে দেবো, বাট অক্টোবর নভেম্বর মাসে এটা নোটিফিকেশন আসার কথা। প্যাটার্ন নর্মাল SSC র মতো হবে। SSC র সিলেবাসটা যদি তোমরা ভালো করে পড়ো তাহলেই তোমরা এটার এক্সাম দিতে পারবে। স্যালারি মোটামুটি থার্টি থেকে সিক্সটি থাউজেন্ডের কাছাকাছি আসে। থার্টি থাউজেন্ড থেকে আমি সিক্সটি একদম ডাইরেক্ট হয় না, ফিফটি ফাইভের কাছাকাছি এর স্যালারি থাকে। এবং এইটাই কিন্তু তোমরা যারা একটু ভালো পড়াশোনা করো বা একটু ঠিকঠাক পড়াশোনা করো তারা কিন্তু আলাদা করে আইবির সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টটা দিতে পারো। ক্লিয়ার? যেহেতু রেগুলার ইয়ারে এটা বেরোয় না সেই জন্য অনেকের কাছে এটা পরিচিত নয়, কিন্তু এটা বেশ ভালো একটা চাকরির পরীক্ষা, তোমরা কিন্তু এটা সিলেক্ট হয়ে যেতে পারো। ক্লিয়ার ভাই? বেশ, নেক্সট আমরা যে চাকরির কথাটায় যাব, যে দেখো আমরা জব ওয়ানটা করে ফেললাম, এইবার আমরা যে চাকরির কথাটায় যাব সেটা হচ্ছে ভাই জব টু। জব টু যেটা আমি বলবো সেটা হচ্ছে এনএইচবি ন্যাশনাল হাউজিং ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। একটা বিশাল ভালো লেভেলের পোস্ট এটা, এ ক্যাডারের পোস্ট এটা। এবং এইখানে রেগুলার ইয়ারে খুব কম সংখ্যক লোকজন ফর্ম ফিল আপ করে। তার দুটো কারণ। নাম্বার ওয়ান, গ্র্যাজুয়েশন চাই, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই হবে, এবং সিক্সটি পার্সেন্ট নাম্বার তোমার গ্র্যাজুয়েশনে থাকা চাই। যদি তুমি এসসি এসটি হও তাহলে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার তোমার থাকা চাই, ঠিক আছে? এটা হচ্ছে এসসি এসটি গ্র্যাজুয়েশনে।
এজ লিমিট থাকে হচ্ছে একুশ থেকে তিরিশ, এসসি এসটিদের জন্য প্লাস ফাইভ ইয়ার্স থাকে, ওবিসিদের জন্য প্লাস থ্রি ইয়ার্স থাকে। এটার Competition হচ্ছে প্রায় তিনশো, প্রত্যেকটা সিটের জন্য প্রায় তিনশোর কাছাকাছি লোকজন এখানে কম্পিট করে। মেনলি যারা এসবিআই পিও, আইবিপিএস পিও কিংবা আরবিআই গ্রেড বি এই টাইপের প্রিপারেশন যারা নিচ্ছ তারা কিন্তু এই চাকরির পরীক্ষাটা দিতে পারো বা এই চাকরির পরীক্ষাটায় বসতে পারো। অসাধারণ সুন্দর একটা চাকরির পরীক্ষা এবং এখানের স্যালারি কিন্তু মারাত্মক সুন্দর, প্রায় সিক্সটি থাউজেন্ডের কাছাকাছি এর স্যালারি থাকে। এবং যদি বলো স্যার কবে আমরা এর নোটিফিকেশন দেখতে পারি, সেপ্টেম্বরে আমরা এর নোটিফিকেশন দেখতে পারি, অর্থাৎ আইবিপিএস এর যে এক্সামের মোটামুটি প্রিলিমস গুলো যখন শেষ হবে তখন আমরা এর নোটিফিকেশন কিন্তু দেখতে পারি। ক্লিয়ার ভাই? চল নেক্সট আমরা যে চাকরির পরীক্ষাটার কথা বলবো সেই চাকরির পরীক্ষাটা হচ্ছে job number three, N B E junior associate, National Board of Examination. এটা একদম একটা ক্লারিক্যাল চাকরি, কেউ যদি একদম অফিস ওয়ার্ক, ডেস্ক ওয়ার্ক চাও তাদের জন্য এটা একটা অসাধারণ চাকরি। এটায় টোটাল ফর্ম বেরিয়েছিল আমার সাত হাজারটা সিটের জন্য, আমি যদি লাস্ট পরীক্ষাটার কথা বলি সাত হাজারটা সিটের জন্য, এবং Competition মোটামুটি দুশোর কাছাকাছি থাকে পার সিট। এজ লিমিট থাকে আঠারো থেকে সাতাশ, যেরকম নর্মাল SSC তে থাকে প্লাস ফাইভ প্লাস থ্রি সেরকম। এটার যোগ্যতার আগে হচ্ছে টুয়েলভ পাস, কেউ যদি টুয়েলভ পাস করে থাকো তাহলে এই পরীক্ষাটার জন্য তোমরা অ্যাপ্লিকেবল যে কোনো শাখায়, এবং অক্টোবরে তুমি এর কিন্তু ভাই নোটিফিকেশন দেখতে পারো। যেহেতু এটা ক্ল্যারিক্যাল পোস্ট, মোটামুটি থার্টি টু ফর্টি থাউজেন্ডের কাছাকাছি এর স্যালারি থাকে। পিওর ডেস্ক জব এটা, আইবিপিএস ক্লার্ক যেরকম হয় একদম সেরকম টাইপের, বা যে কোনো ক্লারিক্যাল যে জবগুলো হয় সেরকম টাইপের চাকরি। Competition এটা তুলনায় অনেক কম, যেহেতু অনেক লোকজন এটাকে জানে না এবং ইরেগুলার ইয়ারে হয় বলে এটা কিন্তু একটা ভালো তোমাদের জন্য সুযোগ হতে পারে। ক্লিয়ার ভাই? এবার আমরা যাই হচ্ছে জব নাম্বার ফোরে। দেখো জব নাম্বার ফোরে আমি যে কথাটা বলবো এটা হচ্ছে যে কটা এক্সাম আমরা দেখলাম তার তুলনায় একটু কঠিন, ইপিএফও, এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড। এই যে E P F O S S A secretariat assistant, এটার সিটের Competition সব থেকে কম, মাত্র দেড়শোটা। কেন? কারণ এটার কিন্তু ভাই কম, মানে একটু কঠিন টপ, মানে একটু কঠিন হয় পরীক্ষাটা, একটু কঠিন হয় পরীক্ষাটা। এজ লিমিট থাকে আঠারো থেকে সাতাশ, গ্র্যাজুয়েট যারা যে কোনো শাখায় তারাই এটা দিতে পারো। আগস্ট সেপ্টেম্বর মাসের পরীক্ষা আসে। এর স্যালারি বেশ ভালো হয়, প্রায় সেভেন্টি এইটটি থাউজেন্ডের কাছাকাছি স্যালারি হয়। এবার এই পরীক্ষাটার তুলনায় একটু কঠিন। স্যার কারা এটা পারবো, কারা ভালো করে পারবো? যারা সিজিএল এর প্রিপারেশন নাও তারা, বা এনটিপিসি গ্র্যাজুয়েশন লেভেলে যারা প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু মোটামুটি এটাকে কবজা করতে পারবে।
জিএস ভালো জানতে হয়, অঙ্কটা একটু মোটামুটি জানতে হয়, ইংরেজিতে ভালো জানতে হয়, তাহলেই মোটামুটি এই পরীক্ষাটার জন্য কিন্তু তোমরা প্রিপারেশন নিতে পারো। ক্লিয়ার? একদম লাস্টে আমি যে পরীক্ষাটার কথা বলবো সেটা হচ্ছে SSC phase exams. এবার কেন আমি ফেজ এক্সামস এর কথা বলছি? তোমরা বলবে যে স্যার ফেজ এক্সামসে তো Competition ভালো হয়, লাস্ট বারে ভালো রকম লোকজন ফর্ম ফিল আপ করেছিল। আমি বলবো ঠিক, কিন্তু এখনো অনেকে ফেজ এক্সাম সম্পর্কে অনেক জ্ঞান নেই। আমি বারবার তোমাদের বলি, SSC ফেজ এক্সামটাকে বলা হয় মানে স্বপ্ন পূরণের চাকরি। যারা সিজিএল, সিএইচএসএল, এমটিএস দিতে দিতে ক্লান্ত হচ্ছে না, কোনো দিকে হচ্ছে না, ট্রাই this. এমন অনেক স্টুডেন্টরা আছে যারা বিভিন্ন জায়গায় পাচ্ছে না, কিন্তু এইখানে পেয়ে গেছে। আর ফেজ এক্সামস এর সব থেকে ভালো জিনিস হলো একটা টিয়ারে এক্সাম হয়, সিঙ্গেল টিয়ার, এর কোনো রকম কিচ্ছু মেন্স নেই। কিছু কিছু পোস্টের জন্য টাইপিং টেস্ট থাকে, সবার জন্য নয়। কিছু পোস্ট এখানে থার্টি টু প্লাস এজের জন্য থাকে, কিছু কিছু পোস্ট রেগুলার ইয়ারে বেরোয় না, এই বছর ভাগ্য ভালো থাকলে বেরিয়ে যাবে। ঠিক আছে? তিনটে যোগ্যতার জন্য বেরোয় এই পরীক্ষায়, তিনটে যোগ্যতা। তুমি যদি মাধ্যমিক পাস হও, তুমি যদি টুয়েলভ পাস হও, তুমি যদি গ্র্যাজুয়েট হও, তিনটের জন্যই এই পরীক্ষাটার জন্য, মানে তিনটে যাই হোক না কেন তোমরা এই পরীক্ষাটায় বসতে পারবে। এবং এটার প্রিপারেশন কিছু আলাদা নয়, তুমি যদি এমটিএস বা সিএইচএসএল এর প্রিপারেশন নাও, তার সাথেই কিন্তু এটার প্রিপারেশন অটোমেটিক্যালি হয়ে যায়। আমি সিজিএলও ছেড়ে দিলাম, এমটিএস সিএইচএসএল এর প্রিপারেশন যদি কেউ নাও তাহলেই কিন্তু এই প্রিপারেশন অটোমেটিক্যালি হয়ে যায়। স্যার এটা কবে আসবে? ফিফটিন্থ মে ফর্ম ফিল আপের এক্সপেক্টেড ডেট। পরীক্ষা হয়ে যাবে প্লাস থ্রি ইয়ার্স, অর্থাৎ প্রায় আগস্ট, জুলাই আগস্টে তোমাদের এর পরীক্ষা হবে। এর জন্য ফ্রি ক্লাস অলরেডি আমাদের চ্যানেলে হচ্ছে ভাই, তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে? তো এই যে কয়েকটা পরীক্ষা আমি বললাম, এই পরীক্ষাগুলোতে Competition সব থেকে কম এবং যারা প্রিপারেশন নিচ্ছ, যারা এবার ক্লান্ত, তাদের জন্য কিন্তু এটা একটা খুব ভালো সুযোগ হতে পারে ভাই। বুঝাতে পারলাম? চলো এইবার তোমাদের প্রশ্ন হবে যে স্যার এত কিছু তো বুঝলাম, সব ঠিক আছে, কিন্তু গল্পটা হচ্ছে আমাদের তো এবার প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন কি করে নেব? প্রিপারেশন তোমরা যেখান থেকে খুশি নিতে পারো, তোমরা অন্য কোথাও ভর্তি হয়ে নিতে পারো, অন্য কোনো চ্যানেলের থেকে নিতে পারো, যা খুশি করতে পারো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু একটা যেটা করলে তোমরা লাভবান হবে সেটা হচ্ছে আমাদের যে অ্যাপটা আছে ফ্রি এর অ্যাপ, সেই অ্যাপটাকে ডাউনলোড করে নিতে পারো। দেখো এখানে কমেন্ট এই সরি টাইটেলের তলায় মোর বলে একটা কথা লেখা থাকবে ভাই, সেই মোরটা তুমি যদি দুবার ক্লিক করো না, দেখবে এইখানে download Adda twenty four seven app বলে একটা অ্যাপের লিঙ্ক চলে আসবে বন্ধুগণ।
সেই লিঙ্ক থেকে অ্যাপটা ডাউনলোড করে নিও। ফ্রি এর অ্যাপ, পুরো একদম ফ্রি এর অ্যাপ, অ্যাপটা ডাউনলোড করে নিও। অ্যাপটা ডাউনলোড করলে কি হবে, অ্যাপটা ডাউনলোড করলে তোমরা অনেক কিছু মেটেরিয়াল ওখানে কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। যেমন স্যার কি কি জিনিস পাবো বা কি কি দেখবো দেখে নাও ভাই। অ্যাপটা ডাউনলোড করার পরে দেখবে হোম স্ক্রিনের পাশে কমিউনিটি বলে একটা অপশন আছে। কমিউনিটিতে ক্লিক করে এখানে এক্সপ্লোর গ্রুপ পাবে, এক্সপ্লোর গ্রুপে যাও। এক্সপ্লোর গ্রুপে যাওয়ার পরে দেখবে এই ম্যাথ বাই শুভময় স্যার এইটা একটা কমিউনিটি আসবে, বা এগুলো একটু সরাবে, এখানে চলে আসবে। আসার পরে এখানে যে ফলো বাটনটা আছে, ফলো বাটনটা ফলো করে রাখবে। তাহলে আমি যে যে বইয়ের পিডিএফ, ফ্রি মেটেরিয়ালের পিডিএফ যা যা দিই সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। এছাড়া কমপ্লিট একটা ফ্রি এর ব্যাচ এখানে দেওয়া আছে, কমপ্লিট ফ্রি এর ব্যাচ, গিফট বলে একটা ব্যাচ এখানে পুরো কমপ্লিটলি ফ্রিতে দিয়ে দেওয়া আছে। তোমরা কিন্তু সেই ব্যাচটা পড়ে দেখতে পারো, সেটা SSC প্যাটার্নের ব্যাচ, ওখানে লাইভ ক্লাস, ওখানে ই বুক, মক টেস্ট সমস্ত কিছু পাবে। ক্লিয়ার? অ্যাপটা ডাউনলোড করার সময় তোমরা একটা জিনিস মাথায় রাখবে যে অ্যাপটা ডাউনলোড করার সময় তোমরা যখন ফাইন্ড your courses আসবে না, ফাইন্ড your courses, সেইখানে তোমরা করবে হচ্ছে স্টেট এক্সাম, সিলেক্ট your ক্যাটাগরিতে স্টেট এক্সাম, তারপরে যাবে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তাহলেই তোমরা যা যা জিনিসপত্র চাও বা আমরা যা যা তোমাদের ফ্রিতে অফার করি সেটা তোমরা পেয়ে যাবে। এবার যদি বলো যে স্যার আমার এটাই শেষ সময়, আমার কাছে খুব বেশি আর সময় নেই, খুব তাড়াতাড়ি প্রিপারেশন চাই, তাহলে সবার আগে তো ভাই আমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে তোমায় সাবস্ক্রাইব করে নিতে হবে, ঠিক আছে? সবার আগে এটা করতে হবে যে তোমার যে চ্যানেলটা আছে আমাদের Adda twenty four seven Bengali channel, এটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, কারণ এখানে কিন্তু অসাধারণ অসাধারণ জিনিসপত্র দেখানো হয়, আর আমাদের যে সাকসেস স্টোরি আছে সেটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো রিসেন্টলি আমরা কত সুন্দর সুন্দর কিছু টপিক নিয়ে আলোচনা করেছি, হাইয়েস্ট পেইং জব নিয়ে আলোচনা করেছি, যে সমস্ত পরীক্ষার যা যা আপডেট আছে সমস্ত কিছু নিয়ে আলোচনা করেছি, মে মাসে কি কি সরকারি চাকরি আসছে সেটা নিয়ে আলোচনা করেছি। এছাড়া তুমি কোর্সের আন্ডারে যদি যাও প্রত্যেকটা জিনিসের বেসিকের কোর্স কমপ্লিটলি ফ্রিতে তোমরা পেয়ে যাবে। এটা আস্তে আস্তে এবার পেড ভার্সনে চলে আসবে, নাইনটি নাইন মতো এর প্রাইস থাকবে এক একটা কোর্সের। এগুলো হচ্ছে ইউটিউবের পুরো ক্লাস, পুরো রকম কমপ্লিট কোর্স, যারা পেড ব্যাচে আসতে পারছো না তাদের জন্য এই কোর্সগুলো ডিজাইন করা। অসাধারণ অসাধারণ জিনিস এখান থেকে তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার? এবার যদি কেউ বলো যে না স্যার আমরা আরো বেটার ভাবে প্রিপারেশন চাই, তাহলে আমি বলবো যে ভাই যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের জিনিসপত্র তোমাদের টার্গেট হয়, যেখানে স্যার আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্লাস ক্লাস করব, তাহলে এই টেন্থ প্লাস টুয়েলভের একটা ব্যাচ আছে। এখানে যে কটা এক্সাম বললাম, গ্র্যাজুয়েশন লেভেল ছাড়া যে কটা এক্সাম বললাম সব কটা এক্সাম এখানে কভার হয়ে যাবে। চারখানা ইংরেজির বই পাবে, এই বইগুলো পড়ার পর ইংরেজির আর কোনো পরীক্ষায় কোনো অসুবিধা হবে না, কোথার থেকে আর কোনো বই কিনতে হবে না, সেটা যে কোনো নামি দামি বই হোক না কেন। চল্লিশটা ভিডিও কোর্স পাবে, এখানে পুরো স্টেনোগ্রাফি ভিডিও কোর্স দিয়ে দেওয়া আছে। যারা SSC স্টেনোর জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা স্টেনোগ্রাফি শিখতে খুব মানে মানে মরিয়া হয়ে আছো, তাদের জন্য এই ভিডিও কোর্সটা দিয়ে দেওয়া আছে। এছাড়া ebook, mock test, online live class সমস্ত কিছু কিন্তু তোমরা ভাই এখান থেকে পেয়ে যাচ্ছ। কোর্সটার প্রাইস এত নয়, যদি ওয়াই থ্রি ফোর নাইন কোডটা ইউজ করো তাহলে উনিশশো চব্বিশ টাকা পড়বে হচ্ছে অ্যাডমিশন ফি। নেয়ার আগে অবশ্যই একবার আমার সাথে কথা বলে নিও, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত। যে কোনো বিষয় নিয়ে কোনো আলোচনা করতে হলে একবার আমার সাথে কথা বলে নিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট সেকশনে জানিও, যে কোনো চাকরির রিলেটেড ব্যাপারে, ঠিক আছে ভাই? এছাড়া আমাদের রেলের একটা ব্যাচ আছে, যদি কেউ রেল টার্গেট করো তাহলে রেলের এই ব্যাচটাতেও আসতে পারো ভাই। এই ব্যাচটা হচ্ছে বর্তমানে, এই ব্যাচ থেকে একজন আমাদের এলপি অলরেডি কোয়ালিফাই করে গেছে, প্রচুর লোক পাশ করেছে। তোমরা ইচ্ছা হলে আমাদের দেখ, টেকনিশিয়ান গ্রেড ওয়ান একজন পাশ করেছে। এই আমাদের যে রেলওয়ে চ্যানেল আছে সেখানে সাকসেস স্টোরি দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। দুটো এমন ব্যাচের কথা বললাম যেখানে আমাদের সাকসেস রেশিও সব থেকে ভালো ভাই। তো যদি কেউ অ্যাডমিশন নিতে ইচ্ছা প্রকাশ করো, আগে একবার জানিও, আগে আমার সাথে কথা বলো, দেখি সত্যি তোমার দরকার কিনা, তারপরে ব্যাচে অ্যাডমিশন নিও। নইলে দুখানা বুক, এত ভিডিও, এত চারশোটা মক টেস্ট, এতগুলো লাইভ ক্লাস কখন করবে? ধরো তোমার দরকার নেই, তো তোমার তো কোনো দরকার নেই, এটা তারা করবে যারা একদম বেসিক থেকে প্রস্তুতি চায়, ঠিক আছে ভাই? তো এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। যে কোনো কিছু যদি বেসিক থেকে প্রিপারেশন চাও ভাই, তাহলে ভাই আমাদের ব্যাচ ছাড়া আর গতি নেই। ভালো করে করো, নিশ্চয়ই ভালো হবে। ওকে ভাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর টরীর ঠিক রেখো। কিছু অসাধারণ অসাধারণ ভিডিও আমাদের অলরেডি করে দেওয়া আছে, যেটা এই ভিডিও লাস্টে চলে আসবে, তোমরা দেখে নিতে পারো। এছাড়া যদি কারো কোনো রকম কিছু প্রশ্ন থাকে, কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাকে আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারো, আমি বা আমার টিম তার রিপ্লাই দিয়ে দেবে। ঠিক আছে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হবে। ভালো করে প্রস্তুতি করে যাও এবং চেষ্টা করো এই বছরটাই যেন তোমার এই সমস্ত ভিডিও দেখা শেষ বছর হয়। ভালো থেকো, টাটা।